রাত পোহালেই দেশনায়ক তারেক রহমান দীর্ঘ সতেরো বছর তিন মাস নির্বাসিত জীবন কাটিয়ে দেশের পথে আসছেন, ইতিমধ্যে রওনা দিয়ে ফেলেছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সিলেট থেকে প্রায় পঞ্চাশ হাজার নেতাকর্মী রওনা দিয়েছেন এই তিনশো ফিটের পথে। আমরা যদি বলে থাকি, এই মুহূর্তে রেল স্টেশনে যতটুকু জানি তিনটি নতুন বগি সংযোজন করা হয়েছে, যাতে করে অতিরিক্ত যে যাত্রীরা আছে টাকা কমি তাদের যাতায়াত একটু নির্বিঘ্ন হয়, সেই কথা বিবেচনা করা হয়েছে। সেই সাথে আপনারা যদি বলে থাকি, সারাদিন আমরা দেখেছি সিলেটের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন জড়ো হয়েছেন সিলেট রেলওয়ে স্টেশনে, সহ সিলেটের কেন্দ্রীয় বাস টার্মিনাল টার্মিনালে, অর্থাৎ রেল বাস যে যেভাবে পারছে গন্তব্য দিকে রওনা হয়েছে। অনেকেই প্রাইভেট গাড়িতে করে রওনা দিয়েছে। অর্থাৎ বলা চলে যে সিলেট থেকে প্রায় পঞ্চাশ হাজার নেতাকর্মী তারেক রহমানকে বরণ করার জন্য ইতিমধ্যে রওনা দিয়েছেন সিলেট থেকে। আমরা যেন রাখি, সর্বশেষ যে যে ট্রেনটি সিলেট থেকে রওনা হবে সেটি হচ্ছে এগারোটা তিরিশ মিনিটের সময়। সেটাতে অসমর্থিত সূত্র থেকে জানতে পেরেছি তিনটি নতুন বগি যুক্ত করা হয়েছে, যাতে করে যাত্রীদের চাপ মেটানো যায়। সর্বোপরি বলা চলে যে আপনারা জানেন সিলেট থেকে এত মানুষ একসাথে একদিনে ঢাকায় পথে রওনা হয়নি, এটাই প্রথম। যেহেতু আপনারা জানেন প্রায় সতেরো বছর ধরে তারেক রহমান এক ধরনের নির্বাসিত ছিলেন, সেই কারণে সিলেট থেকে মানুষজন ওনাকে একবার স্বচক্ষে দেখার, তাকে অনেকে অনেকবার অনলাইনে দেখেছেন, কিন্তু একজনও হয়তো অনেকেই আসলে স্বচক্ষে দেখার সুযোগ হয়নি। সেই স্বচক্ষে দেখার সুযোগ করে যাতে করে পান সেজন্য তারা আসলে রওনা হয়েছেন। আর বলা চলে যে ওয়ান ইলেভেনের সময়, অর্থাৎ দুই হাজার সাত সালের সময় তারেক রহমান সপরিবারে লন্ডন যেতে বাধ্য হন। সেই থেকে তারেক রহমান দেশের বাহিরে অবস্থান করছেন, অর্থাৎ মার্কিন যুক্তরাজ্যে অবস্থান করছেন। আপনারা জানেন তারেক রহমানের মা গণতন্ত্রের জননী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ অবস্থায় ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন। আমরা যতটুকু জানতে পেরেছি আগামীকাল সকাল দশটা সাড়ে দশটা নাগাদ সিলেট M A G Osmani medical Sylhet sorry Sylhet Osmani আন্তর্জাতিক বিমানবন্দরে এসে নামবেন তারেক রহমানের যে ফ্লাইটটি, সেখানে এক ঘন্টা যাত্রা বিরতি করবেন। তবে সেখানে তিনি কোনো নেতাকর্মীর সাথে যোগাযোগ বা দেখা সাক্ষাৎ বা কিছুই করবেন না। উনি, আমরা যতটুকু জানতে পেরেছি, উনি বিমানে অবস্থান করবেন। পরবর্তীতে এক ঘন্টা যাত্রা বিরতির পর সেটা ঢাকার আন্তর্জাতিক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়ে পৌঁছাবে। সেখান থেকে যাত্রা করবে যাত্রা করবেন তারেক রহমান, অর্থাৎ তিনশো ফিট যেখানে মঞ্চ তৈরি করা হয়েছে গণসংবর্ধনা দেওয়ার অনুষ্ঠান, সেখানে তারেক রহমান যাবেন, গণসংবর্ধিত হবেন। পরবর্তীতে রওনা হবেন ঢাকার এভারকেয়ার হাসপাতালে মুমূর্ষু অবস্থা মাকে দেখতে। পরবর্তীতে উনি বাসভবনের দিকে রওনা হবেন। অর্থাৎ সর্বোপরি বলা চলে যে তারেক রহমানের এক মুহূর্তে একটা বিজি স্কেজুল তৈরি করা হয়েছে, যেহেতু দীর্ঘদিন পরে দেশে ফিরছেন, তো দেশের মানুষ উচ্ছ্বসিত, বিশেষ করে বিএনপি নেতাকর্মীরা এই মুহূর্তে ভীষণ উচ্ছ্বসিত। যেহেতু আপনারা জানেন সতেরো বছর ধরে প্রিয় নেতাকে কাছে না পেয়ে অনেকটা কোণঠাসা বিএনপির অবস্থা। তারপরও পাঁচ আগস্টের পর থেকে অনেকেই ভাবছেন তারেক রহমান কেন আর দেশে আসছেন না, দেশে আসলে হয়তো নির্বাচনে বিএনপির একটা ভালো অবস্থান তৈরি হতো। কিন্তু যেহেতু আপনারা জানেন অভিবাসন সমস্যা একটা আছে, তারেক রহমান যেহেতু কোন স্ট্যাটাসে লন্ডনে অবস্থান করতেছেন সেটা আসলে শুধুমাত্র তারেক রহমানই জানেন এবং লন্ডন সরকার জানেন, এর বাইরে কিছু জানা নেই। তবে আমরা যেটুকু জানতে চাইছি, তারেক রহমান এই মুহূর্তে বাংলাদেশে আসছেন, অর্থাৎ ট্রাভেল পাস নেই, অর্থাৎ ওয়ান ওয়ে ট্রাভেল পাস, যে ট্রাভেল পাস দিয়ে শুধুমাত্র একবার আসা যাবে, যাতায়াত করা যাবে, সেটা ইমার্জেন্সি সিচুয়েশনে ব্যবহার করা হয়, সেই ট্রাভেল পাস তারেক রহমান গ্রহণ করেছেন। যেহেতু তারেক রহমান বাংলাদেশে ভোটার এখনো হননি এবং সেই ক্ষেত্রে তারেক রহমানের বাংলাদেশে পাসপোর্ট নেই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তারেক রহমান লন্ডনের কোন স্টেটে আছে আছেন সেটাও আসলে আমাদের কাছে এই মুহূর্তে বা কোনো মিডিয়া আসলে এই মুহূর্তে জানা নেই। তো সর্বোপরি বলা চলে যে তারেক রহমান আসছেন, তারেক রহমান আসার ফলে নেতা কর্মীদের মধ্যে একটা বাড়তি উন্মাদনা, একটা উচ্ছ্বাস বা একটা জাগরণ ভাব তৈরি করা হচ্ছে, যাতে করে নেতাকর্মীরা নতুন করে একটা প্রাণ চাঞ্চল্য ফিরে পাচ্ছে। অর্থাৎ এই যে নেতৃত্ব শূন্য নেত্রী নেতা আসার পর থেকে যে দলের মধ্যে চাঙ্গা ভাব, সেটা হয়তো দেখা যাবে আগামীকাল ঢাকার যে ঐতিহাসিক তিনশো ফুটে, যেটা জুলাই ছত্রিশ নামে পরিচিত, সেই ছত্রিশ ফুটে আপনারা দেখতে পারবেন। এই মুহূর্তে সিলেটে আমরা যদি বলে থাকি রেল স্টেশনে ট্রেনের সারি জমে আছে, একটু পরেই রওনা হবে। সো এতক্ষণ পর্যন্ত আমরা প্রাইম সিলেটের মাধ্যমে আমি সুদিন আহমদ দেখা দেখিয়েছিলাম। সিলেট থেকে আমরা যদি বলে থাকি গত দুই দিন ধরে আজ পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজার মানুষ অনুমান করা যাচ্ছে তারা ঢাকার পথে রওনা হয়েছেন দেশনায়ক তারেক রহমানকে বরণ করার জন্য।